দেখুন কিভাবে কারখানায় সিসিটিভি ক্যামেরা তৈরি করা হয়। আপনি কি এমন ক্যামেরা দেখেছেন যেখানে মানুষ পোশাক ছাড়া দেখা যায়? কারখানায় ক্যামেরা কিভাবে তৈরি হয় এবং ক্যামেরা তৈরির সময় এটি কিভাবে পরীক্ষা করা হয়, এটি কিভাবে তৈরি করা হয় এবং একটি ক্যামেরা তৈরি করতে কতই বা খরচ হয়, আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সিসিটিভি ক্যামেরা সম্পর্কে জানাবো। এটা শুধুমাত্র অফিসিয়াল স্থানে স্থাপন করা হয়, কিন্তু ক্রমবর্ধমান চুরি দেখে এটি প্রতিটি বাড়িতে লাগানো যেন একটা ফ্যাশনে পরিণত হয়েছে। তাই বন্ধুরা, প্রথমে কারখানায় ক্যামেরাটি ইনস্টল করুন। এটি একটি ছাঁচ নির্মাণ মেশিন ব্যবহার করে তৈরি করা হয় এবং স্ক্রু ঢোকানোর জন্য একটা খাঁজ তৈরি করা হয়। এর সাথে ক্যামেরার বডি প্রস্তুত। এখন সমগ্র ক্যামেরা নিয়ন্ত্রণকারী পিসিবি তৈরির সময়। তাই একটি পিসিবি তৈরি করতে কম্পিউটারের পিসিবির একটি মডেল তৈরি করুন এবং তামার পাতটি টুকরো টুকরো করে কেটে নিন। এগুলো কাটিং মেশিনে রাখা হয় অথবা ছোট ছোট টুকরো করে কাটা হয়। তারপর মাস্কিং প্রক্রিয়া সম্পন্ন করা হয়। বন্ধুরা, এই প্রক্রিয়ায় তামার পাতটিতে নীল রং প্রয়োগ করা হয় যাতে সরাসরি আর্দ্রতা প্রয়োগ করবেন না। নীল রং ছাড়াও সবুজ এবং কালো রঙও এই প্রক্রিয়ায় ব্যবহার করা হয়। এখন এই আসনগুলিতে ছোট ছোট গর্ত করে এগুলিকে একটি মেশিনে রাখা হয়, যেখানে এগুলি কিন্তু স্কোরিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এই প্রক্রিয়ায় পিসিবির উপরে এবং নিচে এবং এর আকারে কাটা হয় যাতে পিসিবি সহজেই ছোট ছোট অংশে ভাঙা যায়। তারপরে প্লেটগুলিতে ছোট ছোট উপাদান স্থাপন করা হয় যাতে পিসিবি সম্পূর্ণরূপে গঠিত হয়। এখন এগুলো একটা কনভেয়ার বেল্টে স্থাপন করা হয় এবং অন্য মেশিনে পাঠানো হয়, যেখানে সেগুলো প্রক্রিয়াজাত করা হয় এবং ভেটার দিয়ে পরিষ্কার করা হয়। এটা হয়ে গেছে। তাহলে আসুন কিছু উদ্দেশ্য এবং লিঙ্কার পরিদর্শন করি। এখন ডিসপ্লেতে পিসিবি জুম করে সমস্ত উপাদানের পরীক্ষা করা হয়। এবার ক্যামেরাটিকে পিসিবির সাথে সংযুক্ত করা যাক এবং লেন্সটি সামঞ্জস্য করা যাক। তারপর আমরা এর সাথে একটি অতিরিক্ত কাঁচ সংযুক্ত করি এবং একটি বিজ্ঞাপন আলো রাখি যাতে রাতেও রেকর্ডিংটা স্পষ্ট হওয়া উচিত। এখন এর লেন্সের পরীক্ষার প্রক্রিয়ার পর এটি অ্যাসেম্বলি রুমে অথবা কর্মী ক্যামেরায় পাঠানো হয়। পলিথিন থেকে মৃতদেহ বের করে টেবিলের উপর সাজানো হয়। তারপর এর পিছনে স্ট্যান্ডটি সংযুক্ত করার জন্য এই স্ট্যান্ডে তারটি ঢোকান এবং এটি ক্যামেরার বডির ভেতরে ফিট করুন এবং এই স্ট্যান্ডটিকে বডির সাথে সংযুক্ত করে আমরা স্ক্রু লাগিয়েছি যাতে ক্যামেরার বডি সম্পূর্ণরূপে এটা প্রস্তুত। তারপর ক্যামেরার লেন্সটি এর ভেতরে সংযুক্ত করুন এবং রিসেট বোতামটি প্রয়োগ করুন যাতে ক্যামেরা রিসেট করা যেতে পারে। বন্ধুরা, এই রিসেট বোতামের পাশেই এসডি কার্ডটি ইনস্টল করা আছে, যেখানে আমরা ক্যামেরা রেকর্ডিং সংরক্ষণ করতে পারি। তারপর ক্যামেরা লেন্সে একটা রাবার তরঙ্গ লাগান এবং লেন্সটি সঠিকভাবে ফিট করুন এবং এটি লাগানোর পর লেন্সটি এমনভাবে শক্ত করে আঁটুন যাতে লেন্সটি বাইরের দিকে মুখ করে থাকে, পড়ে যায় না। এখন ক্যামেরাটি পরীক্ষা কক্ষে পাঠানো হয় এবং মান পরীক্ষা করা হয়। তারপর এর জলরোধী পরীক্ষা করার আগে আমরা এটির আকাশ পরীক্ষা করি যাতে ক্যামেরাগুলি পানিতে ডুবিয়ে দেওয়ার পরেও ক্যামেরাটি ক্ষতিগ্রস্ত হওয়া উচিত নয়। তারপর এর কম্পন পরীক্ষা করা হয় এবং চূড়ান্ত মান পরীক্ষা করা হয়, যেখানে আমরা দেখি পরীক্ষার সময় ক্যামেরার কোনো ভাঁজ দেখা গিয়েছে কিনা। এখন পুরো পরীক্ষা প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর ক্যামেরাটি পলিথিনে ঢোকানো হয় এবং একটি বাক্সে প্যাক করা হয় এবং সমস্ত বাক্সটি ভিজিয়ে একটি বড় বাক্সে রাখুন।